আমাদের মসজিদের সামনে আমার মুসল্লিরা আছে, তাদেরকে নিয়ে একটা সূরা মশকো করব, সূরা কাউসার। তো আপনারা সকলেই শুনবেন এবং আমাদের সাথে সাথে আপনারাও প্র্যাকটিস করতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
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 ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না টান হবে না, ইন্না টান হবে না। ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমরা সূরাটি মশকো করলাম, সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাউসার। আপনারা সকলেই দোয়া করবেন আমাদের জন্য, এই প্রচেষ্টা আল্লাহ কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ। দেশে থাকিয়া।